অপরদিকে ঘূর্ণিঝড় আসানির প্রভাবে অন্ধ্রপ্রদেশে রেড অ্যালার্ট জারি। ঘূর্ণিঝড় আসানি দিক পরিবর্তন করে কাকিন্দা উপকূল অতিক্রম করতে পারে বলে জানিয়েছেন বিশাখাপত্তনম ঘূর্ণিঝড় সতর্কীকরণ কেন্দ্রের পরিচালক সুনন্দা। তিনি জানান, কাকিন্দা উপকূলে আঘাত হেনে আসানি পুনরায় কাকিন্দা এবং বিশাখাপত্তনমের মধ্যবর্তী সমুদ্রে চলে আসবে। বুধবার এই খবর জানিয়েছে ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভি। তিনি আরও জানান, অন্ধ্রপ্রদেশে সাইক্লোন সতর্কতা এবং রেড অ্যালার্ট দেওয়া হয়েছে। গতকাল পর্যন্ত আসানি গতিপথ ছিল উত্তর পশ্চিম দিকে, কিন্তু শেষ 6 ঘন্টা এটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে, যা আমাদের অন্ধ্রপ্রদেশের খুব কাছাকাছি। এর আগে ভারতের আবহাওয়া বিভাগ কর্মকর্তারা ভবিষ্যৎবাণী করেছিলেন যে এটি বঙ্গোপসাগরে বাঁক নেবে, কিন্তু অপ্রত্যাশিতভাবে ঘূর্ণিঝড়টি কাকিনাদা উপকূলে পৌঁছাবে এবং অতিক্রম করতে চলেছে। সুনন্দা বলেন, আগামী কয়েক ঘন্টা এটি উত্তর পশ্চিম দিকে সরবে এবং প্রায় অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছাকাছি আসবে। আগামীকাল সকালে এটি তার গতিপথ পরিবর্তন করে উত্তর উত্তর পূর্ব দিকে গিয়ে কাকিন্দা উপকূল পূর্ব গোদাভারী উপকূল ছুবে, তারপর বিশাখাপত্তনম উপকূলের সমান্তরাল উত্তর পূর্ব দিকে এগিয়ে যাবে। এই কর্মকর্তা আরও বলেন, ঘূর্ণিঝড়ের প্রভাবের কারণে আইএমডি কাকিন্দা, গঙ্গাভারম এবং ভীমুনিপত্তনম বন্দরে 10 নম্বর মহাবিপদ সংকেত জারি করেছে। এছাড়া অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম, পূর্ব গোদাভারী, পশ্চিম গোদাভারী, কৃষ্ণা এবং গুন্টুরে জেলায় দমকা হাওয়া সহ প্রবল বৃষ্টির আশঙ্কায় রেড অ্যালার্ট জারি করা হয়েছে। আইএমডি নাগরিকদের সতর্ক করে বলেছে, ঘূর্ণিঝড়ের প্রভাবে দমকা হাওয়া সহ প্রবল বর্ষণের ফলে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। প্রবল বৃষ্টিপাতের কারণে ঘরবাড়ি, কাঁচা পাকা রাস্তায় কিছু ক্ষয়ক্ষতি হতে পারে। এছাড়া ফসলেরও ক্ষতি হতে পারে।